লাস্ট কয়েকদিনে কতবার যে আমার ফ্রাইড চিকেন খাওয়ার craving হয়েছে আর আমি খেয়েছি তার কোনো হিসাব নেই। একদিন আমার craving হলে আরেকদিন তিয়াশার হয়। তো দুজনের মধ্যে যারই craving হোক না কেন, খাওয়া কিন্তু দুজনেরই হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে হঠাৎ করে সন্ধ্যাবেলা তিয়াশা বলছিল ওর নাকি অনেক চিকেন ফ্রাই খেতে ইচ্ছে করছে। সো ভাবলাম ওকে, আমিও ফ্রি আছি, তাহলে আমরা দুজন একটু বের হই। আর তারপরে আমরা রেডি টেডি হয়ে বের হয়ে যাই। তো প্রথমে আমরা আড়ংয়ে যাই, তিয়াশার কিছু কেনাকাটা ছিল, এই জন্য আমরা প্রথমে আড়ংয়ে যাই। আর যেই আমার চোখ পড়ে কালো ড্রেসে, মানে কালো কালার দেখলে আমার মাথা ঠিক থাকে না। এরপরে আমরা চলে যাই তাগার দিকে, কারণ ওইখানে সুন্দর সুন্দর টপ পাওয়া যায়। আর আমি দেখছিলাম আমার জন্য, কিন্তু আমার তেমন একটা পছন্দ হয় নাই। তো ওইদিকে তিয়াশা তিয়াশার জন্য চুজ করছিল ড্রেস, আর আমি একটু হাঁটাহাঁটি করে দেখছিলাম কিছু ভালো লাগে কিনা। বাট ভালো লাগলেও কি, আমার পকেট তো ফাঁকা, দেখেও লাভ নাই। আমি অলওয়েজ আড়ংয়ের শাড়ি কালেকশনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ এগুলো দেখলে আমি মনে হয় পাগল হয়ে যাব। আমি জানি না ইদানিং শাড়ির প্রতি এত অবসেশন আমার হয়েছে। আর এই যে আমি অসহায়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, যদি আজকে একটা নাটকির নাতি থাকতো আমার এভাবে দাঁড়ায় দাঁড়ায় দেখা লাগতো। আর এই মেয়েটা শুধুমাত্র বুড়ো মানুষের শাড়ির প্রতি অবসেশন। তিয়াশার কেনাকাটা শেষে আমরা আড়ং থেকে বের হয়ে এখন চলে যাব সোজা আমাদের পছন্দের একটা জায়গা, ক্রিস্পে। খাবার অর্ডার করে আমরা ওয়েট করছিলাম খাবারের জন্য, আর আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই, খুব তাড়াতাড়ি আমাদের খাবার চলে আসছে। আমাদের খাওয়া সব ফ্রাইড চিকেনের মধ্যে ক্রিস্পের ফ্রাইড চিকেন বেস্ট। এটা যেমন ক্রিস্পি তেমনি জুসি। <clears throat> সরি, আমি একটু ফুড ব্লগার হয়ে গেছি। তো যাই হোক, এটা আমাদের অনেক পছন্দ। তো তোমরা যারা খাইছো ক্রিস্পে তারা তো জানোই, আর যারা খাও নাই তারা একবার হলেও খেয়ে দেখো। যেমন প্রাইস রিজনেবল আর টেস্টও অনেক মজা। আর আমি সবসময় ফ্রাইড চিকেনের সাথে ফ্রেঞ্চ ফ্রাই নেই, এই দুটার কম্বিনেশন অনেক বেশি পছন্দের আমার। আর ক্রিস্পে কিন্তু শুধু ফ্রাইড চিকেন না, তাদের বার্গারগুলোও কিন্তু অনেক মজা। আর তোমরা ভাবতে পারো আমার প্রমোশনাল কোনো ভিডিও এটা, অবশ্যই না, আমি টাকা দিয়ে খাইছি ভাই। এখানের খাবার আমার অনেক পছন্দের, তাই আমি একটু বলছি। আর আরেকটা জ্ঞানের কথা বলতে চাই, যদি হাতে টাকা থাকে আর ওই সময় তোমার কোনো খাবার craving হয়, বাট তুমি কিপটামি করে খাচ্ছ না, এই কাজটা করবা না। খাবারের উপরে কোনো কিছুই নাই, খাবার খেতে মন চাবে কিনে খেয়ে ফেলবা, আর কোনো কথা নাই। তো এই তো গল্প করতে করতে আমরা দুইজন খাওয়া দাওয়া শেষ করি। ও আর হ্যাঁ, আমি একটা লেমনেড নিয়েছিলাম, যেটা টেস্ট আমার ভালো লাগে নাই। হি। এরপর আমরা দুজন টুকটুক করে হাঁটতে হাঁটতে একটা রিক্সা নিয়ে বাসায় চলে আসি। বাসায় আসার পর আরেকটা যন্ত্রণা, সেটা হচ্ছে আমার বোন এদিকে অনেক কিছু রান্না করে বসে আছে, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, তারপর চিংড়ি মাছ দিয়ে কি একটা রান্না করেছে, এরপর ভেজিটেবল। এগুলো দেখে আমাদের মাথায় হাত, কারণ আমরা পেট ভরে খেয়ে আসছি আর এসে দেখি এই অবস্থা। এখন না খেলেও আবার আপু কষ্ট পাবে, কারণ কষ্ট করে রান্না করেছে। এরপর আর কি করার, তারপরে কষ্ট করে আমরা দুজনে মিলে আবার খাই বাসায় এসে, যদি একটু লেটে খাই, আগের খাবারটা হজম করে তারপরেই খাই। আর প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছিল, আপুর রান্না তো অলওয়েজ বেস্ট। সো এই তো আমরা খাচ্ছিলাম সবাই মিলে আর গল্প করছিলাম। আর আমার এই ভূতের মতো চেহারা দেখে তোমরা কিছু মনে করো না, আমি আসলে এরকম ভূতই, মেকআপের জন্য তোমরা আসলে বুঝতে পারো না। তো খেতে খেতে আমি আজকের ব্লগটা শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।